আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুভ সকাল। আশা করি সকল ফ্রেন্ড সার্কেল আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর আল্লাহর কাছে সবার জন্য দোয়া এবং কি ভালোবাসা রইল। আল্লাহ সবাইকে আল্লাহর ভালোবাসা এবং কি আল্লাহর মহব্বত, আল্লাহর দয়া দিয়ে আল্লাহ সকল বন্ধুদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো কিছু কথা মনের ভিতরে খালি ঘুরপাক খাইতেছে। কথাগুলো হচ্ছে যে আমাদের বাংলাদেশে যে কালপিট আছে, কালপিট, হয়তো আমাকে কেউ নেগেটিভও মেনে নিতে পারে, পজিটিভও দিক দিয়ে নিতে পারে। কেননা উচিত কথা বললে তো আবার কুত্তা ঘেউ ঘেউ করে পিছে পিছে, উচিত কথা বললে আবার বন্ধু বেজার হয়ে যায়, এই পরিস্থিতি আর কি। তো বাংলাদেশের পরিস্থিতিতে যে কাজগুলো শুরু হয়েছে সেগুলো হচ্ছে ভালো কাজে বাধা দেওয়া। এটি আমাদের বাংলাদেশের হইল মানে অন্যতম কারণ। কুত্তাদের মানে ঘেউ ঘেউ না করলে ভালো লাগে না, কেননা কুত্তাদের রাস্তা বন্ধ হয়ে যেতেছে দিন দিন, কুত্তারা চাটন দিতে পারতেছে না। যে কুত্তারা দেশের ভালো চায় না, দশের ভালো চায় না, আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদেরকে ধ্বংস করুক, নিশ্চিহ্ন করে দিক। যারা দশের ভালো দেশের ভালো চায় না, কালপিটদের আল্লাহ ধ্বংস করুক। যেরকম দোয়া করছিল ফেরাউনের জন্যে, নমরুদের জন্যে, হামাদ, আবু জেহেল, উতবা, সাইবাদের জন্য ধ্বংস অনিবার্য, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম দোয়া করছিল। সেই দোয়াটি অবশ্যই অনেক পরে যায় কবুল হয়েছে। তো আমাদের দোয়া আশা করি আল্লাহর কাছে কবুল হবে, কিন্তু অনেক পরে যায়, কেননা আমরা আল্লাহর ওই রকম নেককার বান্দা এখনও হইতে পারি নাই। তো দেশের ভালো, দশের ভালো যারা করতে চায় তাদেরকে আসলে আমাদের দেশের যে জনগণ, আমরা পিছাস, একবারে নম্র, আমাদের বোধগম্য বলতে কিছু নাই। এই দুই দল থেকে সরে আসার চেষ্টাও করি না, কথাও বলি না, চাইও না দেশের ভালো দশের ভালো। এই হলো বর্তমান পরিস্থিতি। যারা দেশের ভালো দশের ভালো চায় তাদের ক্ষমতাই দেখতে চাই না, কেননা তাদের রাস্তাঘাট সব বন্ধ হয়ে যাবে, চুরি, ছেঁচড়ামি, বাটপারি, লুচ্চামি, বদমাশি এগুলো সব বন্ধ হয়ে যাবে। তো বলার মতো কথা অনেক, দিন ভর যদি বলা যায় তো শেষ হবে না আর কি। তো আশা করি সবাই ভালো থাকবেন বা আল্লাহ সবাইকে ভালো রাখুক, এই দোয়া এবং কি ভালোবাসা রইল সবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ক্ষমা দৃষ্টিতে দেখবেন অবশ্যই।